আম্মা, ভাবি কত ভালো মানুষ ছিল।
আরে সেটা কি আর কইতে।
কই যাইতেছেন আপনি?
বৌমারে গোসল দিতে যাবো না?
আমার বোনটিরে আমি একাই গোসল করানো।
আমি একটু সাহায্য করবো না?
আমার বড় বোন আমার আদেশ করছে, আমার বোন যে আমি যেন একাই গোসল।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে বিয়ানের কাছ থেকে অনুমতি নিয়ে আসি।
দেখা করা সম্ভব না, ওনার আল্লাহর কাছে অনেক কিছু চাওয়ার আছে। আপনি এনে থাকেন।
আব্বা, ওটা কি?
এটা শিং মাছ মা।
এটা কি মইরা গেছে?
না, এখনো মরে নাই, বাইসে রয়েছে।
এটা ভিতরে তাবিজ বাঁধা কে?
এটা মনে হয় কে জানি কালো জাদু করছে।
কালো জাদু কি আব্বা?
কালো জাদু তুমি বুঝবে না মা, এটা তাড়াতাড়ি সরাইতে হবে।
কি হয়েছে, আপনারা কাঁদতেছেন কেন? আর এত লোক কেন? দৌড় দিল কেন? তুমি জানো না এখানে কি হয়েছে? তাহলে কি হয়েছে গো?
মারে, তুই অসুস্থ হয়ে জ্ঞান হারাই ফেলছিলি।
এখানে জ্ঞান হয়েছে দেখে এত লোক হয়েছে।
তুই ঘরে যাইয়া বিশ্রাম নে, এখন একটু ভালো লাগতেছে না?
হয়তো ভালো লাগতেছে। ভালো লাগবো কেন? মাথায় পানি দিয়েছে না, আমি একটু ভালো লাগতেছি। এটা কেমনে সম্ভব? যে মানুষ সারা রাত লাশ হয়ে পড়ে গেছে।
আম্মা, এটা তুমি কি কইলা? ঠিক না মানে? আরে আমার বউ ফিরে আইছে, আবার তুমি কইতাছো ঠিক না?
এটা কেমনে সম্ভব হলো?
সম্ভব। সূরা কাহাফে বর্ণিত আছে, আপনি জানেন না? তিনশো বছর গুহায় ঘুমন্ত মানুষ আল্লাহ পাক তিনশো বছর পর আবার জীবিত করছেন। আল্লাহ চাইলে সবকিছু সম্ভব। বিয়ান মনে আমার হিসাবটা বুঝেন নেই, তবে বুঝবেন।
আম্মা, এই তোমরা কই যেতেছো?
আমার ছেলের বউ জীবিত হয়ে গেছে, এটা তো একটা খুশির খবর। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তোমরা যা রে খুশি খবর দাও, আমার কোনো সমস্যা নাই। আমার বউ জীবিত হয়ে গেছে, তাতে আমি খুশি।
জানেন কি হয়েছে?
আমি সব জানি, আমারই কিছু কইতে হবে না। আমার মনে হইতেছে শিং মাছটা কারো হাতে ধরা পড়ছে।
এটাও কেমন সম্ভব? সারে দেখলাম যে লাশে কোনো
পার্সেন্ট দম চইলা গেছিল, এক পার্সেন্ট অংশ ধরতে আস।
তাহলে কি মরবো না?
মরা যাইব না মানে?
এটা ফলান বসে রয়েছেন কে?
তার সাথে ভালো কিছু বর করছে, আমারে বাধা দিতেছে। এই জীবনে কোনো কাজে আমার কোনো ব্যর্থতা নাই।
তো
কি রে, ঘরে ঢুকতে পারস না? আপনি কে? আমি কেউ না। ভয় পাইছস? তোর তো অনেক শক্তি, কালা জাদু করস। ঘরে ভিতরে যা, তুই তো মানুষরে ভয় দেখাস। আসলে তোদের না, আমাদের, আমাদের মতো পাপী বান্দাদের। কোনো আমলও করে না, আর সেই সুযোগে তোদের মতো শয়তানরা আমাদের ভেতরে ঢুকে যাস। তোর শুধু একটা সূরার ক্ষমতার তাৎপর্যের কথা বলি, সূরা নাস। তুই শয়তান কেন? তোর মতো সারা পৃথিবীর সব শয়তান মিলাও বান্দার কোনো ক্ষতি করতে পারবো না। সূরা নাসের ক্ষমতা সহ্য করতে পারবে না। নবীজির আইনে লেখা আছে, যদি কোনো ব্যক্তি বা শয়তান কুফরি করে, কালা তাদের শাস্তি মৃত্যুদণ্ড এবং তলোয়ারের আঘাতে। আর তোর মৃত্যু আরো বেশি ভয়ঙ্কর হবে।
বাইরে কার লগে কথা বলতেছিল গো খালাম্মা? কি রাইছি?
না তো, আমি তো কারোর লগে কথা কইনি। হয়তো কোনো শয়তানের লগে কথা কইছিলাম, তুই শুনছস।
কি যে কও না, আমি তোর কথা বুঝি না। আম্মা আইলো না খালা, আম্মা কি আইব না?
তোর আম্মা এত্তেকাফে বসছে, উনি নিয়ত করছে লেগে দোয়া করুক। মায়ের দোয়া যে কি জিনিস আল্লাহর পরে সেটা তুই জানোস না। তোরে কয়েকটা আমলের কথা বলি, এগুলা সূরা নাস, সূরা ইখলাস আর সূরা ফালাক। তোরা আরেকটা আমলের কথা বলি, সূরা আল বাকারা প্রত্যেক দিন পড়বি, আল্লাহ বালা মুসিবত থেকে দূর রাখবো। আল্লাহর কালামে যে কি শক্তি, কি ক্ষমতা, তুই যখন আমল করবি নিজেই বুঝবি।
আম্মা, আমার কেমন লাগতেছে?
খুব সুন্দর লাগতেছে।
আম্মা আমার পছন্দ করবো?
কি করছিস তুই? তোরে পছন্দ করবো না মানে? তুই কি রূপে গুণে কোনো দিক দিয়ে কম আছত? হ্যাঁ, আমার মাইয়া না। আচ্ছা শোন, আমি কিন্তু ওই পোলার লগে কোনোদিন কথাও কই নাই আর সামনাসামনি দেখা হয় নাই। আর সত্যি সত্যি বড় লোক তো।
কি যে কও না আম্মা, ভিআইপি নাম শুনছো?
সিআইপি এইটা আবার কি?
হুম, সিআইপি গো পকেটে এরকম ধনী বড় লোক ভিআইপি পাঁচ ছয় হাজার থাকে।
পাইলে তুই পোলা কোনোভাবে হাতছাড়া করুন যাব না। তুই যেমনি পারস এই চার পাঁচ দিনের মধ্যে পোলারে বিয়ে করে ফেলা, হাতছাড়া করবি না খবরদার।
ওই পোলারে যদি আমার পছন্দ হয়, হাত ছাড়া তো করবোই না, গলা ছাড়াও করবো না। দুই তিন মিনিটের ভেতর বাইগা যাবো। জায়গা আম্মা।
তুই কি কিছু কবি?
তুমি কি কিছু করবা?
যদি কিছু শুনা থাকস তাহলে ভিন্ন কথা।
না মানে তুমি যদি নিজে থেকে কিছু না কও, আমার জানার কোনো আগ্রহ নাই।
মা, তুই তো তাহলে সবই শুনছ।
আম্মা, এটা কি কোনো কাজ হলো? তুমি মা না, এ কাজটা তুমি কেমনে পারলা?
শোন, ও কিন্তু এখন নিজের সিদ্ধান্ত নেওয়ার মতো যথেষ্ট বড় হয়েছে।
হ, তাহলে তো হইছে। নাক না গলাইলাম, পানের জলে ভাইসা যাক, সেটা তোমার মায়া বুঝবো আর তুমি বুঝবো। হাই বেবি,
বিশ্বাস করো, ভিডিও কলে তোমার যতটা সুন্দর দেখছি, তুমি তার সাথে অনেক বেশি সুন্দর, মাশাআল্লাহ।
আমিও তো ভিডিও কলে প্রথমে দেখে মনে করছি যে পাস পড়ি, কিন্তু বাস্তবে দেখতেছি তো আরো বেশি সুন্দর।
কি যে কও না তুমি, খালি মনের কথা কেন, এটা আমার কলিজের কথা। এত সুন্দর বউ আমি রাইখা যাবো। চলো।
না মানে বাসায় যাইতাম, ব্যাগটা গুছান লাগতো, আবার আম্মার কাছ থেকে বিদায় নিয়ে আইতাম।
ব্যাগ নিয়ে কি করবা? হ্যাঁ, ও শাড়ি নিবা তো? আরে এত সম্পদ আমার, এগুলো খাইবো কে? হ্যাঁ
তাহলে চলেন, বেলায় বেলায় তাড়াতাড়ি চলেন, দেরি।
খাওয়া খাওয়া, নিজের বউরেই খালি খাওয়া।
আমার মাইয়াটা, আমার রানী কই আছে, কি খাইতেছে কে জানে।
আম্মা খবরটা, ওই নামটা মুখে নিবা না, রানী রানী করতেছ। খাও, খাইতে বসে খাও।
খাই তো।
রক্ত কই? এবো এই যে রক্ত আছে,
পানি।
এ ক্লাসে রক্ত, তাহলে আমি রক্তই খাই। তোমার পানি খাওয়া লাগবে না, রক্ত খাওয়া লাগবে না, ভাত খাও, ভাত খাও। আচ্ছা আমার কি শুরু করছে? কেচ্চা বাইলে কই এই জায়গায় ভাত তরকারি।
কি সুন্দর।
আমি তো বুঝতেছি না। তাহলে বাদ দাও, উনি খালি রানী রানী করে কান্নাকাটি শুরু করে দেয়।
আচ্ছা, এটা কি তুমি কোনো ভালো কাম করলাম?
কোনটা?
ও না মানে কে যা করলাম।
আরে এটা আমার কি করলাম? হ্যাঁ, আর এটার একটা বিশেষ কারণও আছে। সেটা হইলো এই মনে করো যে একজন আরেকজনের শারীরিক এবং মানসিক কোনো সমস্যা আছে কিনা বুঝতে পারা যায়।
হায় আল্লাহ, C C C C C, তাই বলে দুই চার বছর এইরকম পাপ কাজ করা লাগবো? না না বাবা, আমি এগুলো করতে পারবো না।
এই দুই চার ঘন্টার মধ্যে কাজ হয়ে যাবে।
এক কাজ করো, আমার মোবাইলটা দাও আমারে, আমি আমার লগে কথা বলবো আর কমু যে তোমার জামাই লগে আমি পলাই আইছি। মোবাইল নাই মানে?
আরে বাবারে, মোবাইল থাকবে কোত্থেকে? এই যে আমরা হোটেলে খাইলাম না, আবার এসে রুমে উঠলাম। এই আমি এখনো তো বলা শুরুই করি নাই।
তুমি কি বলতেছো?
কি বলবো শুনবি তুই? তাইলে শোন, এতক্ষণ ধরে আমরা যে কাজগুলো করছি সব কিন্তু রেকর্ড করা আছে। ভালো ভালো চলে যাবি। আর যদি তেরি এই শোনা না, বল সব খুলে ফেলা।
খোল না রে বাবা, খোল।
ভাবিরে সরাইতে হইব। কেমনে? কুফুরের মাধ্যমে। আমাগুলোকে মিলেমিশে থাকবে মানে আমাগুলোকে মিলেমিশে থাকতে পারবো না। যা যা চাইছেন সবই তো গেছি, লাগলে আরো দিন, আপনি মাইরে ফেলেন রে।
আল্লাহ,
কি হইছে? কি হইছে? সাপ, সাপ, ওই সাপ কই? আমি তো দেখতেছি না। নাই তো।
কই গেল কই গেল? এই যে সাপ, সাপ।
কি শুরু করছো তুমি? হ্যাঁ, খাওয়ার সময় বলতেছো খাবারের প্লেটের মধ্যে কেঁচো, আবার পানি খাওয়ার সময় বলতেছো পানির মধ্যে হচ্ছে রক্ত, এখন বলতেছো সাপ। কি শুরু করছো? হ্যাঁ, এদিকে বউ সামলাবো নাকি তোমার সামলাবো কও তো? আমি কি করবো? আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া, আমার বউর আবার ফেরত দিচ্ছি।
তোর বউ ফেরত পেয়েছে তো, এখন খুশি তো? তুই বাবা সেখান থেকে পরস কই গেছে, কেমন আছে কিচ্ছু কইতে পারতেছি না। যেতে পারস বাবা ফেরত না দে।
আমি তো তোমার সাবধান করছিলাম, করছিলাম না? তুমি আমার কি কইছো? কারোর ব্যক্তিগত বিষয় কেউ যেন নাক না করে। আমার বোন এটা পরিচয় দিতে চাই না, ওর কারণে লজ্জায় আমি এলাকায় মুখ দেখাইতে পারি না। আর তোমার কথা কি কম রাখো, আমি এক মুরগি বারবার জবাই দিতে পারবো না।
রানী কই গেছে? মোবাইলটা এখনো পর্যন্ত বন্ধ। এখন আমার ভাইরে আমি কি কমু? তোর মরার এখন মোবাইলটা খুললে না।
ইয়া ভাই, কিছু পিন্টু ভাই কিছু কবেন?
আচ্ছা, আপনার বোন এটা একটা কাম করলো।
আল্লাহ খোদা, আমার বোনের ব্যাপারে একটা টু শব্দ আমার সাথে করেন না।
শোনেন মিয়া ভাই, আপনার বোন নষ্টা, তাতে আমার কোনো দুঃখ নাই। আপনার বোন যে আমাকে ছেড়ে চলে গেছে, তাতে রাগ এরাম সরাইছে, আমি নাকি তার থেকে পনেরো বিশ বছর বড়, তাতেও আমার কোনো দুঃখ নাই।
আরে দুঃখটা কোন জায়গায় সেটা কইবেন তো।
আপনার বোন এখন দৌলতদিয়া, রেট পাঁচশো টাকা। বিশ্বাস না হলে এই দেখেন, আল্লাহর বিচার দেখছেন? আমার মধ্যে একটা সহজ সরল মানুষের ঠকাইয়া তারা এখন জায়গা হয়েছে দৌলতদিয়া। সবই আল্লাহর বিচার। হ্যাঁ।
সুবল আমার মারা লাগবে না, সুবল মারতাছে তোমার ভাইয়া দৌড় দিয়ে গিয়া, তোমার কারণে এলাকাতে মুখ দেখাইতে পারি না।